চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই, সব সময় ভালো থাকেন এটাই চাই। চলেন আমরা আজকে মালবেরি গাছের দিকে যাব। মালবেরি গাছ কিভাবে বড় করবেন এবং ছোট গাছ থেকে কিভাবে ফলন নিতে নিতে ওকে সাজাইবেন এই জিনিসটা দেখাবো। আর অতিরিক্ত ডাল হলে তখন কি করবেন সেটাও দেখাবো। দেখেন এটা গাছ, এটা পাত্রে, এটা কত 10 ইঞ্চি হবে সম্ভবত পাত্রটা। দেখছেন ফল আছে, আবার নতুন হয়েছে, আবার একেবারে নতুন করে ফল হচ্ছে। তো প্রথমবার যখন ওকে আমি ডাল ছাঁটাই করি, যখন গাছ রোপণের পরে আমি যখন ডাল ছাঁটাই করি, তখন এই মাথাটা এটা কেটে দিই, এটা কেটে দিলে দুটো ডাল পাই এবং দুটো ডালকে আবার প্রুনিং করি এবং দুটো ডাল থেকে এই একটা ডাল হচ্ছে, এখানে ডাল হচ্ছে এবং ভিতরে চোখগুলো আর জল জল করছে, ওগুলো ফেটে যাবে। তো মালবেরি গাছ আগে থেকেই ঝোপালো তৈরি করতে হয়, তাহলে ফলন পাওয়া যায় খুব অল্প সময়ে এবং খুব বেশি ফলন পাওয়া যায়। এটা ঢেকে রেখেছিলাম কারণ পাখিতে খেয়ে ফেলে। চলেন আমরা আরও অন্য অন্য গাছের দিকে যাব, যে এটা অতিরিক্ত ডাল হচ্ছে, ডালগুলো ছাঁটাই করা দরকার। চলেন একটা খেয়েই দেখি, এমনও হতে পারে আমি ওখানে গেছি, পাখি এখানে এসে খেয়ে ফেলছে। দেখছেন দারুণ লাগে ড্রাগন। ডাল ছাঁটাই শেষ, খাবার দেওয়া শেষ, এখন শুধু ফলের জন্য অপেক্ষা। একটা বৃষ্টি হলে চরম হবে, বৃষ্টির পরেই প্রচুর পরিমাণে ফুল আসবে। এটা একটু দেখে যাই, ভেরিগেটেড। দেখছেন ওর কালার অসাধারণ কালারটা। এই যে এটা পেয়ারা, পেয়ারা গাছে ভিডিও দিয়েছিলাম, প্রচুর শাখা ছাড়ছে এবং প্রচুর ডালপালা হচ্ছে, আর ফলনও প্রচুর হবে আশা করা যায়। অন্যদিন দেখাবো। চলেন আমরা এই মালবাড়িটা গাছের দিকে আসছি, কারণ এটা অতিরিক্ত ডাল হয়েছে। যা প্রুনিং করছি ফল দারুণ ফল হচ্ছে এবং ফলগুলো খুব হৃষ্টপুষ্ট, তার মানে ফলগুলো টিকে যাবে, ঝরবে না। দেখছেন ফলগুলো দারুণ হয়েছে। তাই যেই ডালগুলো অতিরিক্ত হয়েছে এই ডালগুলো ছাঁটাই করা একান্ত দরকার। যেরকম এই যে নিচে একটা ডাল হয়েছে দেখছেন, এটা ছাঁটাই করে দিন। আপনি গুনে গুনে ডাল রাখবেন যে আপনি কয়টা ডাল রাখবেন।
এই দেখেন এখানে দুইটো যেটা ফলন হয় নাই সেটা ছিঁড়ে দেন, আর যেটা ফলন হয়েছে ওটা রেখে দেন। এই তো। আর যেহেতু এই ডালগুলোতে ফলন আছে এবং ইয়ে আছে, আর নতুন 1 2 3, আর নতুন কোনো ডাল না, আমার কোনো ইচ্ছা নাই। তবে এটা ফলন আছে, দেখা যাক, এটা যদি ফলন হয় তাহলে রেখে দেব, ফলন না হলে ছিঁড়ে দেব। এগুলাতে ফলন নাই, এগুলো রাখার কোনো প্রয়োজন নাই। আমার এই গাছটার কাছে ফল হলে এনাফ। এভাবে প্রত্যেকটা গাছ দেখবেন, যেমন এগুলো ফল হয়েছে এগুলো রেখে দিবেন সব সময়, আর যেগুলো ফল হয় নাই অযথাই খাবার খাচ্ছে সেগুলো ছিঁড়ে দিবেন। এই ডালটা ভালো পরিমাণে ফল আসছে প্রায়টাই, এগুলো কিন্তু দারুণ ফুল আসছে। কতগুলো ডাল হয়েছে দেখছেন, অনেকগুলো, অনেক, এবং ফলগুলো অনেক লম্বা হবে। এটা পাকিস্তানি লং, অসাধারণ হবে এক কথায়, যদি ও পাখির হাত থেকে রক্ষা করতে পারি ফলগুলো অসাধারণ হবে। চলেন আরও তিনটা গাছ আছে, একটু যাই ওদের দিকে, ওদিকে। একটা ফল হওয়ায় পাকা শুরু হয়েছে, ওর নাম হোয়াইট হানি। এটা ওই যে ফল আছে দেখছেন, ফল বড় হচ্ছে এটার। এটা ডাল ছাঁটাই করবো না, কারণ এটা ডালের পরিমাণ কম। এই দেখছেন লম্বা, ভিয়েতনামি লং সমত। এবং এটাও জাম্বু হাইব্রিড, এটাও অনেক সুন্দর, দারুণ ফলন হয়েছে এবং আরও ফলন হবে। এই ডালগুলি একটু বড় হলে আবার নতুন করে কেটে দেব। আর আরেকটা জিনিস দেখছেন, ইন্ডিয়ান একটা মালবেরি ছিল, ওটা প্রুনিং করে দিয়েছি। দেখেন ডালগুলো একেবারে ছাঁটাই করে দিয়েছি। এখন এখান থেকে ডাল হবে এবং সাথে সাথে ফল হবে এবং সুন্দর একটা স্টাইল হবে গাছটার, ঝোপালো হবে, গোল হবে, দারুণ ফলন হবে।
আমরা একটা অস্ট্রেলিয়ার আনার যেটা, সেটা ঢেকে দিছি, কারণ এর ভিতরে অনেক ফল আছে, কিন্তু পাখির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য ওদেরকে ঢেকে দিছি। দেখছেন কত সুন্দর ফল। এটা অস্ট্রেলিয়ান ব্ল্যাক, দারুণ ফলন হয় এবং ফলের সাইজও ভালো হয় এবং মোটাও হয়, সব দিক দিয়েই ও পারফেক্ট। আমার কাছে বিশেষ করে খেতেও মজা। ওই যে একটা খেলাম একটু আগে। যাই হোক, পোকামাকড় ওষুধ দিয়ে রাখবেন যাতে ফল আপনার গাছের কোনো ক্ষতি না করে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। নেক্সট ভিডিও আসবে কমলা গাছের গুটি ঝরা কীভাবে বন্ধ করবেন, এর আগে একটা ভিডিও দিয়েছি। এবং এখন নতুন করে কমলা গাছে নতুন একটা পোকার আক্রমণ হচ্ছে, আপনার সাদা মিনিবাগ। এটা থেকে রক্ষা পাইতে হলে আপনার পোকামাকড় ওষুধ সবসময় দিয়ে রাখবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। খোদা হাফেজ। এটাকে এখন ঢেকে দেওয়া লাগবে, আপনাদের জন্য উঠাইছি এবং আবার নতুন করে ঢেকে দেব যাতে ফলগুলো থাকে, না খেয়ে ফেলে। ভালো থাকবেন আপনারা।